আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, এখন আমি যে গাড়িটায় বসে আছি এটা হচ্ছে আমাদের ই বাইক জার্নির প্রিমিয়াম গাড়িগুলোর মধ্যে একটা। এই গাড়িটার নাম হচ্ছে journey zero zero three. Journey zero zero three গাড়িটা হচ্ছে দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার এবং হাইড্রোলিক ব্রেক দ্বারা পরিচালিত, এক হাজার ওয়াটের ব্রাশলেস মোটরের সাহায্যে চলে। যেহেতু এই গাড়িটা প্রিমিয়াম প্রথম থেকেই বলে আসছি এবং এই প্রিমিয়ামের অনেক কিছু ধারা আপনাদেরকে একটু জানাচ্ছি। প্রথমত হচ্ছে এটা ব্রেক সিস্টেমটা সামনে পিছনে উভয় দিকেই পাবেন, হাইড্রোলিক ডিস্ক ব্রেক। এবং এই গাড়িটা আমরা যদিও আপনাদের হাতে তুলে দিচ্ছি মাত্র পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার যাওয়ার মতো করে জেল ব্যাটারি দিয়ে, কিন্তু আপনি চাইলে একশো থেকে দেড়শো কিলোমিটারের মাইলেজ করে নিতে পারবেন লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়ে। তো যেহেতু এটা মাইলেজ বাড়াইলে অনেক কিছু চেঞ্জের প্রয়োজন হয় না, শুধুমাত্র ব্যাটারি চেঞ্জ করলে হয়, তার মানে বুঝতেই পারছেন এটার মোটর ক্যাপাসিটি এবং কন্ট্রোলার অনেক হাই পাওয়ার। তো প্রিমিয়াম গাড়িগুলো একটু হাই পাওয়ার হবে, এটাই স্বাভাবিক। তো আমাদের এই গাড়িটার কালার আমরা রেড এবং ব্লু দুইটা কালারে দিতে পারছি। এখন রেড কালারটা নিয়ে আমি ভিডিও করছি। গাড়িটার মধ্যে অনায়াসে দুই থেকে তিনজন লোক বসা যাবে, because এই দেখেন আমি পিছনে যাই, আমি বসার পরে যে পরিমাণ জায়গা আছে একজন মোটা মানুষ বসতে পারবে, দুইজন চিকন মানুষ বসতে পারবে। এছাড়া সামনে যে ফুটরেস্টের জায়গাটা রয়েছে, আপনি চাইলে বাজারের ব্যাগ, চালের বস্তা বা আরো অনেক মালামাল, ফলের ক্যারেট এগুলো নিয়ে গাড়িটাকে চালাতে পারবেন। বাজারে ব্যাগ হ্যাঙ্গিং করতে পারবেন। দুইটা পকেট রয়েছে, পকেটে মালামাল নিতে পারবেন। এবং গাড়ির সাথে আমরা এন্টি থিফ লক রিমোট দিয়ে দিব, গাড়িটাকে লক করতে পারবেন, আনলক করতে পারবেন এবং গাড়িটা স্টার্ট অন অফ করতে পারবেন। মাল্টি ফাংশনাল ডিসপ্লে রয়েছে, ডিসপ্লেতে আপনি টোটাল মানে ইনফরমেশনগুলো এখানে পাবেন, হাই স্পিড, লো স্পিড এবং ব্যাটারি চার্জ সব কিছু। গাড়িটার সামনে দুইটি হেডলাইট পাবেন, যা কিনা এলইডি হেডলাইট, এবং এই হেডলাইটগুলোতে প্রচুর আলো হয় আলহামদুলিল্লাহ। মোটর ক্যাপাসিটি এক হাজার ওয়াটের ব্রাশলেস মোটর, যার কারণে মোটরটা যে দেখতে পাচ্ছেন এই মোটরটা কিন্তু চাকার ভিতরে, যার কারণে আপনাকে আলাদাভাবে কোনো হ্যাসেল পোহাতে হবে না, মোটরটা দেখা যাবে সরাসরি। পিছন থেকে কোনো মোটর দেখা যাবে না। গাড়িটা সম্পূর্ণভাবেই হাইড্রোলিক ডিস্ক ব্রেক, এই যে দেখেন মোটরের চাকায়ও হাইড্রোলিক ডিস্ক ব্রেক, আর এটা হচ্ছে ফ্রি চাকা, অ্যালুমিনিয়ামের অ্যালয় রিম পাচ্ছেন, দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার। মোটরটার মধ্যে আপনি পানি ঢুকবে এরকম আশঙ্কা করলেও পানি ঢুকবে না, কারণ আমাদের প্রত্যেকটা গাড়িতে ওয়াটারপ্রুফ করা, ফুল বৃষ্টিতেও চালাতে পারবেন। পানির রাস্তায় চাকা যদি ডুবেও যায় তবুও চালাতে পারবেন। শুধু যেটা খেয়াল রাখতে হবে ব্যাটারিটা যাতে পুরোপুরি ডুবে না যায় বা কন্ট্রোলার যাতে ডুবে না যায়। কন্ট্রোলার বা কোনো অংশে যদি পানি ঢুকে তাহলে গাড়িটা বিভিন্ন রকমের সিম্বল ইন্ডিকেট করবে, সিমটম, তাতে করে বুঝতে পারবেন গাড়িটার মধ্যে কিছু একটা হয়েছে, মানে পানি ঢুকেছে। যেমন টিট টিট শব্দ করা, গাড়ির মাইলেজ স্পিড হঠাৎ কমে যাওয়া বা বেড়ে যাওয়া, বা মিটার সার্বক্ষণিক আপ ডাউন করা। মাইলেজ স্পিড যে বেড়ে যাবে গাড়ির স্পিড বাড়বে না, মানে মিটারে শো করবে স্পিড বেড়ে গেছে। তো এরকম কিছু প্রবলেম ফেস করবেন, তখন বুঝতে হবে গাড়িতে পানি ঢুকেছে, তখন আপনাকে গাড়িটাকে শুকাতে হবে। গাড়িটা যদি ফুললি শুকিয়ে যায় তাহলে কিন্তু আপনি সুন্দরভাবে এই গাড়িটাকে আবার চালাতে পারবেন। কিন্তু তা না করে ওই সময় যদি আপনি চালানোর ব্যবস্থা করেন বা চালানোর চেষ্টা করেন তাহলে কিন্তু মোটরের আইসি অথবা কন্ট্রোলার জ্বলে যাওয়ার আশঙ্কা থাকে। আমাদের যখন পানি ঢুকে যায় করণীয় হচ্ছে গাড়ির মেন সুইচটা অফ করে দিব। দেখি এটার মধ্যে সুইচ বলতে কিছু আছে কিনা। জি ভিউয়ার্স, এই যে দেখেন এটার মধ্যে একটি সুইচ রয়েছে। এই যে এই সার্কিট ব্রেকার সুইচটাকে যখন আপনি অফ করে দিবেন তখন গাড়ির মেন লাইন অফ হয়ে গেল। অফ হয়ে গেলে আপনি সুন্দরভাবেই গাড়িটাকে সেফটি মোডে রাখতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িগুলো কিনতে হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুল এর গেটের সামনে ই বাইক জার্নিতে। আর যদি আমাদের ওয়েবসাইট ভিজিট করেন W W W dot journey e motors dot com, এবং আমাদের কাছে যদি এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করেন তাহলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখার অপরচুনিটি রয়েছে। সেই ক্ষেত্রে গাড়ির মডেল অবশ্যই বলতে হবে। দেখেন আশেপাশে কোথাও না কোথাও গাড়ির মডেলটি লেখা আছে, গাড়ির নাম হচ্ছে journey zero zero three. Journey zero zero three যখন আমরা বলি তখন আপনি বলবেন এই গাড়িটা আমরা ভিডিও কল দেখাতে সক্ষম হব ইনশাআল্লাহ, সকল তথ্য দিতে পারবো। মাত্র দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায় আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দিতে পারবো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। গাড়ি হাতে পেয়ে বাকি টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন। যারা কিনা শুধুমাত্র প্রিমিয়াম ক্যাটাগরির গাড়ি চান, যে ভালো একটা গাড়ি নিব ভাই, কম দাম দামাদামির এরকম কোনো দরকার না, আমার দরকার একটা ভালো গাড়ি, তাদের জন্য এটা। যারা চিন্তা করবেন ভাই আমি তো এরকম জাতীয় গাড়ি অনেক কম দামে পাই, তাহলে তাদের জন্য অভাব নাই গাড়ির, ভাই আমার কাছে আছে, এই গাড়িটা না। তো ভিউয়ার্স, যারা ভালো মানের গাড়ি চান বা ভালো কিছু জানতে চান তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন বা সরাসরি চলে আসেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।